Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমরা দুজন রেডি হয়ে গেছি। আজকে আমরা দুজন যাচ্ছি একটু মেলাতে। ঝুলনের মেলা বসেছে আমাদের এখানে, তো আমাদের এখানে মেলাতে যাচ্ছি। কি কি করছি কি না করছি সবই তোমাদেরকে দেখাবো, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। চলো বাইরে বেরোনো যাক, টাটা।
এই যে দেখো আমরা দুজনই বেরিয়ে গেছি। আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগে না, লাগে দশ পনেরো মিনিট। এই যে দেখো মেলার ওখানে এসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা ঝুলনটা? তো চলো তাড়াতাড়ি যাই। আগে দেখো এখানে ঠাকুর দর্শন করতে চলে এসেছি। এই যে দেখো শ্রীকৃষ্ণ। তো তোমাদেরও ঠাকুর দর্শন করিয়ে দিলাম। সবাই মিলে বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধে রাধের জয়। তো চলো এবার মেলা যাই। এই যে দেখো মেলার মধ্যে চলে এসেছি আমরা ঠাকুর দর্শন করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল, অনেক খেলনা বাচ্চাদের। এই যে দেখো নাকরদোল্লা, নাকরদোল্লায় নীলিমা উঠবে বলছিল, বলছিল চ চ। আমি ভয় পাই, আমি বললাম না আমি যাব না, তুই গেলে যা। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর হার, কানের, এগুলো সব বিক্রি হচ্ছিলো তিরিশ টাকা করে, তিরিশ টাকা তিরিশ টাকা, হরেক মাল তিরিশ টাকা। এই যে দেখো আবার আমাকে টেনে নিয়ে এসেছিলো। আমি বলছি তুই যাই কর আমি যাব না। এখানে দুজনে মিলে একটু আইসক্রিম খাবো বলে দাঁড়িয়েছিলাম, তো ও বলছে ওদিকে চ আগে। তারপরে এই দেখো মেলার মধ্যে মকটেলের দারুণ দারুণ স্টল বসেছিল। এখানে জিলিপি, মেলায় জিলিপি, বাদাম। তারপর এখানে একটা পিঠের দোকান হয়েছিল। তারপরে এই ফুচকা, ঘুগনি, আলুর দম। আর মেলাতে আচার পাওয়া যাবে না সেটা তো হয় না, অবশ্যই আচার পাওয়া যাবে। এই যে দেখো আমরা দুজনে চলে এসেছিলাম আবার কানের দোকানে, কারণ দুজনেই মানে মেলায় এসেছি আর কিছু কিনবো না, দুজনেই কানের মানে এত দুজনে কানের ভালোবাসি, তো কানের তো কিনতেই হবে। তো কানের দেখছিলাম, ভাবছিলাম কি কানের নেবো কি কানের নেবো। এই যে দেখো নীলি বেবি দেখছিলো, এই আমরা ব্ল্যাক পলিশের এই কানেরটা দেখেছিলাম। এই যে এই রকম কানেরগুলো দেখছিলাম, আমরা নিয়েছিলাম দুটো, ও আর আমি মিলে দুটো সেমই কানের নিয়েছিলাম। আর এখানে হারগুলো দেখছিলাম, ওই যে গলার চোকারগুলো, ওগুলো খুব দারুণ দারুণ ছিল। এখানে মা বলছিল কাপ নিতে, তো তার জন্য কাপ নিতে চলে এসেছিলাম। এই যে দেখো ও গ্লাস নিয়েছিল, বলছিল গ্লাস নে গ্লাস নে। আমি বলছি না তুই কি কী খাবি গ্লাসে করে, গ্লাস নিতে হবে না, তুই চল এখান থেকে। আর এখানে এই যে দিদির ছেলের জন্য বাইক নিয়েছিলাম, তারপর চলে এসেছিলাম। এত সুন্দর সুন্দর ঝুমকা বারেলি বালা, কানো মে এসা ডালা।
তো চলো এবার খেতে চলে এসেছি। ঘোরা টোরা অনেকটা ঘোরা হয়ে গেছে। তো এখানে চিকেন, এটা কি চিকেন নিয়েছিলাম ভুলে গেছি। আর এখানে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আইসক্রিম খেয়ে তারপর ও বললো যে চ আবার পাপড়ি চাট খাবো। আমি পাপড়ি চাট খাবি তো চ পাপড়ি চাটই খাই। খাওয়া দাওয়া করে দেখো আমরা এখন চলে এসেছি নীলি বেবির বাড়িতেও। আমাকে টানতে টানতে নিয়ে গেল, বললো চ আমার বাড়িতে যেতেই হবে যেতেই হবে। তো চলো এই যে নীলি বেবির বাড়ি থেকে বেরিয়ে গেছি, এবার বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে বাকি কথা বলছি। তো চলো নীলি বেবির বাড়ি থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। তো এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। Tata, bye bye.